পৃথিবীর চার কোণে শক্তির নীরব ঝড়। বিশ্ব রাজনীতির মানচিত্র কখনো স্থির থাকে না। শক্তির বৃত্ত ঘুরে চলে, কখনো দৃশ্যমান, কখনো অদৃশ্য। একদিকে অর্থনৈতিক নিষেধাজ্ঞার চাপ, অন্যদিকে প্রযুক্তি জ্বালানির দৌড়। কোথাও কূটনীতির হাসি, কোথাও গোপন সামরিক বার্তা। আর ঠিক এই মুহূর্তে বিশ্বের চার রাজধানী চারটি আলাদা গল্প বললেও তাদের ভেতর লুকিয়ে আছে এক বিশাল ভূ রাজনৈতিক থ্রিলারের সুতো। মস্কো ডলারবিহীন নতুন আর্থিক বিশ্ব গড়ছে। তেহরান শান্তির ভাষায় ঢেকে রাখছে চাপা উত্তেজনা। ওয়াশিংটন ঝকঝকে নৈশভোজের আড়ালে চালাচ্ছে অস্ত্র বাণিজ্য ও কূটনৈতিক চাপ। আর রিয়াদ প্রভাব, প্রযুক্তি ও আঞ্চলিক নেতৃত্বে নিজের ভাগ্য নতুনভাবে লিখছে। চার শহর, চার মঞ্চ, চার নেতা। কেউ চাল দিচ্ছেন অর্থনীতিতে, কেউ অস্ত্রে, কেউ জ্বালানিতে, কেউ আদর্শে। এই গল্পে নেই কোনো একক নায়ক, শুধুই শক্তির খেলোয়াড় আর তাদের সিদ্ধান্তে বদলে যাওয়া আগামী পৃথিবী। চার রাজধানীর আলো একসাথে জ্বলে উঠলে বিশ্ব ব্যবস্থার ছায়া আরো লম্বা হয়, আরো গভীর হয়, আরো রহস্যময় হয়ে ওঠে। আজকের বিশ্লেষণমূলক অনুষ্ঠানে সেই অদৃশ্য স্রোতের গল্প, যেখানে রাজনীতি নয়, ইতিহাস লেখা হয় শক্তির ভাষায়। খবর সংযোগের বিশ্লেষণে আমরা চেষ্টা করব এই ঘটনাগুলোকে চার ভিন্ন দৃষ্টিকোণ থেকে তুলে ধরতে। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। চলুন শুরু করা যাক আজকের গভীর বিশ্লেষণমূলক পর্ব। তার আগে দর্শকদের জন্য একটি সুসংবাদ জানিয়ে দিই। খবর সংযোগ কমেন্ট প্রতিযোগিতা। আজকে প্রশ্ন, পুতিন কেন ডলারবিহীন নতুন আর্থিক ব্যবস্থা গড়ে তুলছে? সঠিক উত্তরটি পাঠিয়ে দিন। কিভাবে পাঠাবেন আমি নিয়মগুলি বলে দিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে, কমেন্টে প্রশ্নের উত্তর দিতে হবে। @খবর সংযোগ লিখবেন। সবচেয়ে রেগুলার 5 জন কমেন্টেটরকে বেছে নেওয়া হবে। সময়সীমা আগামী বৃহস্পতিবার 20শে নভেম্বর পর্যন্ত। ফলাফল ঘোষণা শনিবারের ভিডিওতে। তাই এখনই দেরি না করে কমেন্ট করুন আর আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। বরফে মোড়া মস্কো ক্রেমলিনের দেয়ালে আজ যেন উত্তেজনার প্রতিধ্বনি বারবার শোনা যাচ্ছে। এসসিও কাউন্সিল অব প্রাইম মিনিস্টারের বৈঠকে বিশ্বের সবচেয়ে জনবহুল ভূ রাজনৈতিক জোটগুলোর প্রতিনিধিরা এক এক করে প্রবেশ করছে সেই মহলে। বৈঠক শেষে হঠাৎ একান্ত আলাপে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক ঘোষণায় নীরব ঘরটিতে জমাট বরফের মতো থেমে যেতে বাধ্য হয়। এই ব্লক চীন, রাশিয়া, ভারত, ইরান, পাকিস্তান যদি সত্যি ডলার ছাড়ে, তবে সেটি কেবল অর্থনীতির হিসাবে পাল্টাবে না, বদলে দেবে শক্তি পুরো বিশ্ব ব্যবস্থাকে। পুতিনের চোখে ফুটে উঠল পুরনো সোভিয়েত যুগের সেই দৃঢ়তা, সেই নেতৃত্ব। কিন্তু আজ তার সামনে নতুন বাস্তবতা, চীনের উত্থান, পশ্চিমা নিষেধাজ্ঞার চাপ আর ডলার কেন্দ্রিক ব্যবস্থার বিরুদ্ধে বর্তমান বৈশ্বিক ক্ষোভ। তার কথায় ভেতর দিয়ে স্পষ্ট হলো নতুন ভূ রাজনৈতিক থিম। থিমগুলো কি? নাম্বার 1, ডলারের উপর নির্ভরতা কমানো। নাম্বার 2, এসসিওকে বিকল্প আর্থিক জোটে পরিণত করা। নাম্বার 3, চীন, রাশিয়া, ইরান অক্ষকে আরও শক্ত করা। এই ঘোষণা কোনো সাধারণ অর্থনৈতিক প্রস্তাব নয়, এ যেন নতুন এক ভূ রাজনৈতিক যুগের সতর্কবার্তা, যার ঢেউ পৌঁছাবে বিশ্ব মানচিত্রে প্রতিটি কোণে কোণে। অন্যদিকে আমরা কি দেখছি? অন্যদিকে আমরা দেখছি তেহরানের প্রেসিডেন্ট প্রাসাদ, নরম আলোকসজ্জা, দেয়ালে ঝুলছে পুরনো পার্সিয়ান শিল্পকর্ম, আর তার মাঝে চলছে পরিচয়পত্র প্রদান অনুষ্ঠান। কেউ দেখা করতে আসছে প্রেসিডেন্টের সাথে, সে পরিচয়পত্র প্রেসিডেন্টকে দিচ্ছে। নবনিযুক্ত অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূতকে স্বাগত জানাতে গিয়ে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান উঠে ধরলেন এমন এক অবস্থানে যা পশ্চিমা গণমাধ্যমকে নিশ্চিতভাবে অস্বস্তিতে ফেলবে। কি সেটা? তিনি বলেন, ইরান কখনোই পারমাণবিক অস্ত্র চায়নি, তাদের কর্মসূচি শুধু চিকিৎসা, বিজ্ঞান ও শিল্পের জন্য, বলা যেতে পারে মানব কল্যাণের জন্য। তার কণ্ঠে শান্তির সুর, কিন্তু ভেতরে লুকিয়ে আছে অবিচল এক দৃঢ়তা। এরপরে তিনি অভিযোগের তীর ছুড়ে দিলেন, তাদের সরকার শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিছু পক্ষ ভুয়া প্রচারণা ছড়াতে ব্যস্ত রয়েছে, তাদের মনে অন্য কোনো কাজ নেই, শুধু ইরানের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এটা পেজেশকিয়ান বলছে, সত্যটা আসলে প্রচারিত হয় না। অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত স্টিভেন মাকার মাথা নেড়ে বললেন, জেসিপিও থেকে যুক্তরাষ্ট্রের একতরফা সরে যাওয়ার এই ছিল এক তিক্ত অভিজ্ঞতা। দৃষ্টিতে যেন বিশ্বকে আবারও মনে করিয়ে দেয়, ইরান শান্তির কথা বললেও তার চারপাশে আগুন জ্বলছে, গোপন ছায়াযুদ্ধ চলছে। আজ তার অবিশ্বাসের পাশাপাশি করছে মধ্যপ্রাচ্যের অস্থির পথে। ওদিকে আটলান্টিকের ওপারে গমগম করছে হোয়াইট হাউস, সন্ধ্যার ইস্ট রুম, সোনালি আলো, ক্রিস্টাল ঝাড়বাতি, ভিআইপি ভিভিআইপি অতিথিদের প্রবাহ যেন থেমে নেই। আর সে তালিকায় এক বিশেষ নাম, মোহাম্মদ বিন সালমান। 2018 সালের খাশোগি হত্যাকাণ্ডের পর এতদিন যে নেতা আমেরিকা এড়িয়ে চলছিল, আজ তাকে ট্রাম্প রেড কার্পেট নিয়ে স্বাগত জানাচ্ছে। আর জিওপলিটিক্সের এটাই হলো সবচেয়ে মজাদার, কঠিন, বাস্তব খেলা। একদিন আপনি তাকে নিষিদ্ধ করবেন, সময় প্রয়োজনে কোনো না কোনো সময় তাকে আপনি আবার আমন্ত্রণ জানাবেন। This is called the geopolitics.
কারণ ভূ রাজনীতিতে দোষ অভিযোগের চেয়ে অনেক বড় বিষয় হলো মানি, অস্ত্র আর শক্তি এবং তার প্রভাব। সৌদি ক্রাউন প্রিন্স ঢোকার আগেই ট্রাম্প দাঁড়িয়ে এসে বললেন, "Tomorrow Saudi will spend lot of money on the US." এই এক বাক্যটাই পুরো খেলার সারমর্ম ফুটে উঠে। ট্রাম্প ঘোষণা করেছেন, সৌদি আরব চায় 48টি F-35 যুদ্ধ বিমান। নাম্বার 1, মধ্যপ্রাচ্যের আকাশে ইসরায়েলের একচেটিয়া স্টেলথ ক্ষমতা শেষ হওয়া। নাম্বার 2, ইরান সৌদি ইসরায়েল সামরিক ভারসাম্যতে বড় পরিবর্তন। নাম্বার 3, মার্কিন প্রতিরক্ষা শিল্পে বিলিয়ন ডলারের প্রবাহ। এবং নাম্বার 4, চীনের সঙ্গে সৌদির ঘনিষ্ঠতা কমাতে যুক্তরাষ্ট্রের পুরনো কৌশল। মধ্যপ্রাচ্যকে ঘিরে এখন তিন শক্তির খেলা চলছে, যুক্তরাষ্ট্র বনাম চীন বনাম আঞ্চলিক শক্তিগুলো। F-35 চুক্তি সে দাবার মধ্যে একটি বড় চাল। ডিনারের টেবিলের বাইরে একান্ত বৈঠকে ট্রাম্প আর সালমানের আলোচনা আরো গভীরে গড়ায়। ট্রাম্প চাপ দিচ্ছেন, "Join the Abraham Accord." তখন সালমান শান্তভাবে উত্তর দেন, প্যালেস্টাইন স্টেটহুড ছাড়া এটা অসম্ভব। কিন্তু সবাই জানে, এই সিদ্ধান্ত একদিন মধ্যপ্রাচ্যের মানচিত্র একেবারে একেবারে বদলে দিতে পারে। প্রযুক্তি, ব্যবসার ক্ষমতার এক অদ্ভুত সমন্বয়। সৌদি যুবরাজের সম্মানে আড়ম্বরপূর্ণ নৈশভোজ। সেখানে ট্রাম্প চাইছেন আরেক চরিত্রকে, যার নাম ক্যাবারে ব্যবসায়ী ইলন মাস্ক। টাইগার উডস ইতিমধ্যে নিশ্চিত, শেভরন, কলেম, সিসকো, ফাইজারের প্রধানরাও এসেছেন। একসময়ের বন্ধু, পরে রাজনৈতিক দ্বন্দ্বে দূরে সরে যাওয়া মাস্ক কি আবার ওয়াশিংটনে ফিরবে? এই প্রশ্নের উত্তরের উপর নির্ভর করতে পারে যুক্তরাষ্ট্র, সৌদি আরবের টেক সেক্টরের ভবিষ্যৎ সমীকরণ। রাজধানী চার ভিন্ন কৌশল। নাম্বার 1, মস্কো ডলারবিহীন নতুন বাণিজ্য ব্যবস্থা। নাম্বার 2, তেহরান শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির পুনরাবৃত্তি। নাম্বার 3, ওয়াশিংটন F-35 ও মধ্যপ্রাচ্যের কূটনৈতিক পুনর্গঠন। নাম্বার 4, রিয়াদ আঞ্চলিক প্রভাব, প্রযুক্তি ও নিরাপত্তা নিশ্চয়তা। এজন্য চারদিকে চারটি গল্প, কিন্তু এক অদৃশ্য সুতোয় বাঁধা, কারণ সবকিছুর কেন্দ্রবিন্দু শক্তি, অর্থনীতি, চালানি এবং ভবিষ্যতের বিশ্ব ব্যবস্থা। রাত যখন গভীর হয়ে আসে, মস্কোর আকাশে পড়ে নরম বরফের চাদর। তেহরানের মৃদু আলোতে মিনারগুলো ঝলমল করে ওঠে। ওয়াশিংটনের ভোজসভা শেষ হয়ে গেছে, প্রাসাদের আলো নিভে গেছে, শান্ত শহর নিস্তব্ধ। রিয়াদের মরুভূমির বাতাসে রাজপ্রাসাদের আলো ঝিকমিক করছে, মিশে যাচ্ছে সন্ধ্যার বালুকার সাথে, মানে বালুর সাথে। চার রাজধানীর চারদিকে আলোর ছড়াছড়ি, কিন্তু সেই আলোর নিচে ভবিষ্যতের ভূ রাজনৈতিক ছায়া আরো দীর্ঘ হয়। এই গল্প শেষ নয়, এটা কেবল শেষের শুরু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর খবর সংযোগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনারা কোন দেশ, কোন বিভাগ, কোন জেলা, উপজেলা, গ্রাম বা এলাকা কোথা থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন তাও জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিক্রিয়ায় আমাদের ভবিষ্যতে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় অনুপ্রেরণা। আমি কাজল হায়দার আজকের মতো এখানে শেষ করছি। কথা দিচ্ছি আগামীকাল একই সময় একই চ্যানেলে আবারও হাজির হব ইনশাল্লাহ। থাকবে একেবারে নতুন কোনো টপিক, আরো গভীর বিশ্লেষণ ও বৃহত্তর দৃষ্টিভঙ্গি নিয়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।